আইফোন 18 প্রো এর ফাঁস এবং গুজব ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। এবার ডিজাইন, রং এবং ক্যামেরা বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের কাছে কিছু অতিরিক্ত তথ্য রয়েছে। মুক্তির তারিখ থেকে শুরু করে অ্যাপল তার স্বাভাবিক মুক্তির চক্র পরিবর্তন করছে। 2026 সাল থেকে আমরা সেপ্টেম্বরে নিয়মিত আইফোন 18 লঞ্চ দেখতে পাব না, বরং এটি 2027 সালের মার্চে ঠেলে দেওয়া হবে। আগামী সেপ্টেম্বরের মধ্যে আমরা তিনটি আইফোন মডেল দেখতে পাব, যেগুলি হল আইফোন 18 প্রো, iPhone 18 pro max এবং আইফোন ফোল্ড বা আলট্রা, অ্যাপল যে নামেই ডাকুক না কেন। আইফোন ফোল্ড বাদ দিয়ে আসুন আইফোন 18 প্রো এবং iPhone 18 pro max দেখে নেওয়া যাক। স্ক্রিনের আকার প্রায় একই থাকবে এবং পিছনের নকশাও খুব বেশি পরিবর্তন হবে না। আমরা কয়েকটি নতুন রঙের বিকল্প পাব, যদিও সেই নতুন রঙগুলি এখনও চূড়ান্ত হয়নি। তবে সামনের অংশে এই বছর ব্যাপক পরিবর্তন দেখা যাবে এবং 4 বছর পর গতিশীল দ্বীপটি অবশেষে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা এই বছর একটি পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছি। বেশিরভাগ গুজব অনুসারে এই পাঞ্চ হোলটি ডিসপ্লের বাঁ দিকে থাকবে এবং এটি অন্যান্য নোটিফিকেশন আইকনের পাশাপাশি থাকবে। ফেস আইডি স্ক্রিনের নিচে সরানো হবে। হ্যাঁ, অবশেষে আমাদের কাছে এমন প্রযুক্তি এসেছে যা ডিসপ্লের মাধ্যমে সরাসরি ইনফ্রারেড তরঙ্গ প্রেরণ করতে পারে, যার অর্থ ফেস আইডির জন্য আর কোনো ডেডিকেটেড কাটআউটের প্রয়োজন নেই। তবে মনে রাখবেন যে এই পাঞ্চ হোল ডিজাইনটি প্রায় এক বছর স্থায়ী হবে বলে আশা করা হচ্ছে। এরপরে 2027 সালে অ্যাপেল 20তম বার্ষিকী আইফোনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যা সম্পূর্ণ ডিসপ্লে ডিভাইস হবে বলে আশা করা হচ্ছে। সেই সময় ক্যামেরাটিও ডিসপ্লের নিচে সরানো হবে। এই কারণে আইফোন 18 প্রো একমাত্র আইফোন হতে পারে যেখানে পাঞ্চ হোল কাটআউট ডিসপ্লে থাকবে। নিয়মিত আইফোন 18 2027 সালের মার্চের শেষের দিকে ঘোষণা করা হবে। এই মডেলটিতে পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে না, বরং এটি আইফোন 17-র মতো ডায়নামিক আইল্যান্ড ব্যবহার করা চালিয়ে যাবে। বছরে দুবার আইফোন প্রকাশ করে আরও বেশি ব্যবহারকারীকে তাদের ডিভাইসগুলি আরও ঘন ঘন আপগ্রেড করার দিকে ঠেলে দেবে অ্যাপল। এছাড়াও আইফোন 18 প্রো এবং আইফোন 18 প্রো ম্যাক্স কিছুটা মোটা হবে বলে আশা করা হচ্ছে, কারণ এর চেয়ে বড় ব্যাটারি এবং অতিরিক্ত সংযোগের বিকল্প। উদাহরণস্বরূপ, রিপোর্ট করা হচ্ছে যে iPhone 18 Pro লো আর্থ অরবিট স্যাটেলাইটের মাধ্যমে সম্ভব স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ প্রদান করবে। বর্তমানে ব্যবহারকারীরা শুধুমাত্র আইফোনগুলিতে স্যাটেলাইট সংযোগ ব্যবহার করে জরুরি বার্তা পাঠাতে পারবেন, তবে ভবিষ্যতে এটি পরিবর্তন হবে বলে আশা করা হচ্ছে। ক্যামেরার ক্ষেত্রে এখনও খুব বেশি নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি, তবে মনে হচ্ছে পিছনের ক্যামেরা সেটআপ বর্তমান প্রজন্মের আইফোন 17 প্রো এর মতোই থাকবে, কেবলমাত্র প্রধান ওয়াইড সেন্সরটি পরের বছর আপগ্রেড করা হবে। এই নতুন সেন্সরটিতে একটি পরিবর্তনশীল অ্যাপারচার লেন্স থাকবে বলে গুজব রয়েছে। এটি কম লোয়াতে শুটিং করার সময় আরও বেশি নমনীয়তার পাশাপাশি ক্ষেত্রের গভীরতার উপরও বেশি নিয়ন্ত্রণের অনুমতি দেবে। তাহলে অ্যাপেলের পরবর্তী প্রো আইফোনের সাথে এই কয়েকটি প্রধান পরিবর্তন এবং বৈশিষ্ট্য প্রত্যাশিত। সেই পাঞ্চ হোল ডিসপ্লে সম্পর্কে আপনার কি মতামত, আমাকে জানান।